নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন চিন্তন, একটি এমন পরিক্রমা যেখানে আমরা খুঁজে ফিরি আত্মার গভীরে লুকিয়ে থাকা চিরন্তন সত্যকে। আজকের আলোচনার বিষয় আত্মাই পরম ঈশ্বর। আমরা ভাব, দেবতা কি সত্যিই কোনো তৃতীয় ব্যক্তি, নাকি আমাদের অন্তরেরই এক উন্মেষ? আমরা খুঁজব দেবতার ধারণার উৎপত্তি, তার বিবর্তন এবং সর্বোপরি আমাদের নিজেদের মধ্যেই তার প্রতিফলন। আসুন আজ আমরা একসঙ্গে আত্মোপলব্ধির পথে এক ধ্যানগম্ভীর যাত্রা শুরু করি। আত্মাই পরম ঈশ্বর, আত্মজাগরণের পরম সত্য। সৃষ্টির আদিতম ইতিহাসে যখন মানুষ প্রকৃতির রহস্যের মুখোমুখি হয়েছিল, তখনই তার ভিতরে জন্ম নিয়েছিল এক অজানা শক্তির ধারণা, এক সর্বজ্ঞ, সর্বশক্তিমান সত্তা, যিনি এই বিশ্বকে সৃষ্টি করেছেন, রক্ষা করছেন এবং ধ্বংস করছেন। এই শক্তিকেই মানুষ দেবতা বা ঈশ্বর বলে অভিহিত করেছে। কিন্তু বাস্তবে দেখা যায়, এই ধারণা কোনো বহিরাগত সত্তার ওপর ভিত্তি করে নয়, বরং মানুষের নিজের উপলব্ধি, ভয়, প্রত্যাশা ও শ্রদ্ধার মূর্ত রূপ। মানুষ যখন প্রকৃতির নিয়ম বুঝতে পারেনি, তখন ভয় বা মুগ্ধতা থেকেই গঠন করেছে এক দ্বিতীয় ব্যক্তির কল্পনা, যিনি এই বিশ্বশক্তির নিয়ন্ত্রক। প্রতিটি দেবতা তাই এক একটি গুণ বা শক্তির প্রতীক, এক একটি মনস্তাত্ত্বিক ব্যাখ্যা। দেবতাদের বিভাজন, প্রকৃতির বৈচিত্র্য ও মানুষের মানসিক প্রতিচ্ছবি। মানুষ প্রকৃতিকে দেখেছে একদিকে রক্ষাকারী, অপরদিকে ধ্বংসকারী। বৃষ্টি যেমন জীবন দেয়, তেমনি বন্যা তা কেড়ে নেয়। আগুন যেমন উষ্ণতা দেয়, তেমনি পুড়িয়ে ধ্বংস করে। এই বৈপরীত্যের মধ্যেই গড়ে উঠেছে বিভিন্ন দেবতার ভাবনা। ব্রহ্মা সৃষ্টির রূপ, বিষ্ণু সংরক্ষণের রূপ, মহেশ্বর প্রলয়ের রূপ, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক সৌভাগ্য, জ্ঞান, সাফল্য, সাহস, মানবিক গুণাবলীর প্রতীক। এইসব দেবতাকে আমরা যুগ যুগ ধরে পূজা করে এসেছি ভক্তি ও বিশ্বাসের অর্ঘ্যে। কিন্তু তাঁদের সকলেই মানুষমনের গুণসমূহের প্রতিরূপ, এক একটি শক্তির রূপক। তাঁরা বাস্তব কোনো শারীরিক সত্তা নন, বরং মানব সত্তারই এক একটি গুণের প্রতীকী প্রকাশ। প্রাচীন কাহিনী ও বাস্তব দর্শন। আমরা শুনেছি মহিষাসুরের তপস্যায় শিব সন্তুষ্ট হন, দর্শন দেন, বরদান করেন। অনেক ঋষিমুনিও দেবতার দর্শন পেয়েছেন বলে কথিত আছে। কিন্তু প্রশ্ন হল, যদি তাঁরা দর্শন পেতে পারেন, তবে আজ কেন কেউ পায় না? যদি ঈশ্বর সত্যিই জাগতিক রূপে প্রকাশ পেতেন, তবে ইতিহাসে একবার ঘটেই থেমে থাকতেন কেন? এই প্রশ্নের উত্তর আমাদেরকে এক গভীর উপলব্ধির দিকে নিয়ে যায়। ঈশ্বর বাহিরে নন, অন্তরে। প্রকৃতপক্ষে ভগবান বা দেবতা এক একটি গুণাবলীর রূপান্তর, যা মানুষেরই অন্তঃস্থিত শক্তি, আত্মার ক্ষমতা ও ইচ্ছার প্রাবল্য। এই বিশ্বচরাচরে প্রধান সত্য হল ইচ্ছা এবং কর্ম।
যে ব্যক্তি ইচ্ছা করে, একাগ্রচিত্তে সাধনা করে এবং কর্ম করে, সে ধীরে ধীরে নিজের ভিতরে সেই গুণের জাগরণ ঘটাতে পারে। দেবত্ব কোনো বহির্জগতের আশীর্বাদ নয়, আত্মার শক্তির বিকাশ। তুমি যা ভাবো, তুমি তাই হও। তোমার ভিতরেই রয়েছে দয়া, প্রেম, জ্ঞান, সাহস, ক্ষমা, সৃজনশীলতা, সকল গুণাবলী। এই গুণগুলিকে চর্চার মাধ্যমে জাগ্রত করলে তুমি নিজেই হয়ে ওঠো সেই দেবতা। উদাহরণস্বরূপ, শ্রীচৈতন্য মহাপ্রভু ছিলেন প্রেমের মূর্ত প্রতীক। যীশুখ্রিস্ট ছিলেন ক্ষমা ও আত্মত্যাগের প্রতীক। শ্রী রামকৃষ্ণ পরমহংস ছিলেন এক মহান আত্মজ্ঞ। তাদের আমরা দেবতা সম জ্ঞান করি, কারণ তাদের মধ্যে ঈশ্বরীয় গুণ প্রকাশ পেয়েছে। সুতরাং দেবতা কোনো তৃতীয় ব্যক্তি নন, সে তুমি, যদি তুমি নিজের ভিতরের আত্মাকে জাগিয়ে তোলো। শাস্ত্র বলে, আমি ব্রহ্ম, এই সমস্তই ব্রহ্ম, যা কিছু আছে সবই তুই। এটাই চূড়ান্ত সত্য। আত্মাই পরম ঈশ্বর। ঈশ্বর বাহিরে নয়, অন্তরেই বিরাজমান। তো প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম, ঈশ্বর আমাদের বাইরে নয়, আমাদের মাঝেই রয়েছেন। আমাদের ভাবনায়, আমাদের কর্মে, আমাদের ইচ্ছাশক্তির জাগরণেই সেই দেবত্বের প্রকাশ। যে আত্মা নিজ গুণের বিকাশ ঘটাতে পারে, সেই ঈশ্বরের প্রকৃত আবির্ভাব। তাহলে আমরা কি আর বাইরের মূর্তির কাছে ঈশ্বর খুঁজব, নাকি আত্মার গভীরে ডুব দিয়ে বলব, যা কিছু আছে তাই আমিই? আত্মাই পরম ঈশ্বর। চিন্তা করুন, নিজেকে প্রশ্ন করুন। এই ভাবনার ঢেউ যদি আপনার হৃদয়ে কোথাও নাড়ে দিয়ে যায়, তাহলে চিন্তনের এই যাত্রায় আপনার সঙ্গে আমরা সত্যিই সহযাত্রী হতে পেরে ধন্য। পুনরায় দেখা হবে নতুন ভাবনার আলো নিয়ে। জয় জ্ঞান, জয় চেতনা। চিন্তনের সঙ্গে থাকুন। নমস্কার।